তো বন্ধুরা কেমন আছেন? আশা করি মা তারার কৃপায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সারা জীবন সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি মা তারার কাছে। আজকের ভিডিওর মাধ্যমে আমি বলবো সর্বরোগ নাশ করা একটি যন্ত্রম সম্বন্ধে। এই যন্ত্রমটি যদি আপনি তৈরি করে কাছে রাখেন, সর্বরোগ থেকে আপনি মুক্তি পাবেন। আজকের ভিডিওটি আমি তাদেরকে করতে বলছি যারা সব সময় কোনো না কোনো রোগে ভুগছে। সেটা হতে পারে আপনার পরিবারে কেউ, বা আপনার কাছের কোনো ব্যক্তি, বা আপনার পরিচিত কোনো কেউ যিনি দীর্ঘদিন কোনো রোগে ভুগছে, প্রপার ওষুধ খেয়েও যখন রোগ সারছে না, আমি বলবো এই যন্ত্রমটি করে মাদুলি আকারে গলায় ধারণ করুন বা হাতে ধারণ করুন, আপনার দেখুন সেই রোগ থেকে মুক্তি পাবেন। গত ভিডিওতে আমি একটি সর্বরোগ হরণ করা একটি চালান মন্ত্র দিয়েছিলাম। সেই মন্ত্রের সঙ্গে যদি এই ক্রিয়াটিও যদি আপনি করেন, তো আমি বলবো আপনার যে পরিচিত ব্যক্তি সবসময় যে রোগে ভুগছে সেই রোগ থেকে কিন্তু মুক্তি পাবেনই। তবে ওইটা চালান ক্রিয়া আর এটা হচ্ছে যন্ত্রম। এই যন্ত্রম সঙ্গে যদি চালান ক্রিয়া করে আপনি যন্ত্রম পড়েন, তো আপনারা যে কোনো রোগ থেকে মুক্তি পাবেন। যদি আপনি জানতে পারেন আপনার কী রোগ হয়েছে, যন্ত্রমের মধ্যে যদি আপনি লিখে দেন যে আমার এই রোগ হয়েছে, তাহলে সেই রোগ কিন্তু ঠিক হয়ে যাবে। তো ভিডিও শুরু করার আগে পরিচয় দিই, আমি সমীর। আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। এই ক্রিয়া করতে হলে যে কোনো শুক্রবার দিন বা বৃহস্পতিবার দিন আপনারা করতে পারেন, বা সোমবার দিন। ভিডিওয় যে যন্ত্রমটি আছে সেই যন্ত্রমটি আপনারা ভুজপত্রে অঙ্কন করতে হবে ডালামের কলম দ্বারা অষ্টগন্ধা কালি বা কেশর কালি দিয়ে। উত্তরমুখী বসে আপনার যদি মনে করুন দীর্ঘদিন ধরে হাই প্রেশারের রোগে রোগে ভুগছেন, তাহলে সেই অমুক অমুক যেখানে আছে সেখানে আপনার নাম দেবেন, দিয়ে আর রোগের যে যেখানে রোগ বলে এখানে লেখা আছে সেখানে রোগের নাম দেবেন, দিয়ে ভিডিওয় একটা ছোট্ট মন্ত্র আছে, সেই মন্ত্রটা আপনারা একুশ বার পাঠ করে একুশ বার সেই যন্ত্রের উপর ফুঁক দেবেন। দেওয়ার পরে আপনারা তিন ধাতুর মাদুলিতে বা রূপোর মাদুলিতে পুরুষেরা গলায় বা ডানাতে, মহিলারা বামাতে পড়বেন।
ভরে।
এটুকু বলবো। আগের ভিডিওয় যে রোগনাশক চালান মন্ত্র আর এই যন্ত্র যদি আপনারা পড়েন, সেই গুরুর আশীর্বাদে বা ভগবানের কৃপায় আপনারা দেখবেন সেই রোগ থেকে কিন্তু মুক্তি পাবেনই। বিশ্বাস ভক্তি রেখে গুরুর শরণ নিয়ে আপনারা কাজ করলে আপনাদের অবশ্যই উপকার পাবেন। আমি যন্ত্রটি ভিডিও শেষে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর আপনাদের যদি ভিডিও দ্বারা উপকারে আসে, সোশ্যাল মিডিয়ায় বা আপনাদের পরিচিত লোকজনদের শেয়ার দিতে ভুলবেন না। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।